প্রথম শ্রেণীর আমার বই প্রথম পর্ব। এর আগের দিন আমরা 13 নম্বর পাতা অবধি কমপ্লিট করে ফেলছিলাম। এটা একটা বাচ্চা ছেলের বই, সেখান থেকে আমরা করাচ্ছি। অনেক কিছু এই বইয়ের মধ্যে ও এঁকে দিয়েছিল, সেই আঁকাগুলো দেখলে হবে না, তোমরা তোমাদের মতন করে আঁকবে। তো হচ্ছে এর আগের দিন আমরা দেখো 13 নম্বর পাতা অবধি পড়েছিলাম। আজকে আমরা 14 নম্বর পাতা থেকে শুরু করব। 14 নম্বর পাতাতে কি আছে দেখো। Let's listen and say. Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. এই একটা কবিতা এখানে দেখতে পাচ্ছি আমরা। এই কবিতাটা তোমরা খুব সুন্দর ভালোভাবে পড়ে নেবে এবং পড়ে মুখস্থ করবে। তোমরা কীভাবে মুখস্থ করবে দেখো, প্রত্যেকটা লাইন কিন্তু তোমরা বারবার করে পড়বে, কারণ তোমরা ছোট, তোমাদের তো একবার দুবার পড়লে তো মুখস্থ হবে না, তোমাদের প্রত্যেকটা লাইন ভালো ভালো করে পড়তে হবে। টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, এই লাইনটা তোমরা 10 বার করে পড়বে। আবার পরের line how I wonder what you are, এই লাইনটাও তোমরা 10 বার পড়বে। তারপরে up above the world so high, like a diamond in the sky, এইভাবে তোমরা প্রত্যেকটা লাইন 10 বার 10 বার করে পড়বে। তারপরে তারা নিজে নিজে না দেখে বইটা উল্টিয়ে রেখে পড়ার চেষ্টা করবে, যাতে তোমরা পড়াটা কমপ্লিট করতে পারো। এবার বারে না দেখে পড়ার চেষ্টা করবে যাতে বলতে পারো তোমরা। এবং প্রত্যেকটা টুইঙ্কেল বানাম, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল বানাম, স্টার বানাম, তারপরে হাউ, তারপর I wonder বানাম, তারপর ডায়মন্ড বানাম, স্কাই বানাম, হাই বানাম, ওয়ার্ল্ড বানাম, সব এগুলো তোমরা মুখস্থ করবে। কিন্তু ঝরঝরে মুখস্থ করে বাড়িতে না দেখে লেখার চেষ্টা করবে। এবারে দেখো তোমরা চেষ্টা করো, তোমরা সব পারবে। এই হলো আমাদের 14 নাম্বার পেজ। এবার আমরা যাচ্ছি 15 নাম্বার পেজে। 15 নাম্বার পেজে কি বলছে দেখো, এখানে শিক্ষার্থী ছবি দেখে পাশের ঘরে দাগ দিয়ে কটা সংখ্যা বোঝাবে। তাহলে দেখো তোমাদের এখানে কিছু আপেলের ছবি দেখতে পাচ্ছি, 1 2 3 4 5, পাঁচখানা আপেলের ছবি দেওয়া আছে। তো পাশে এখানে তোমরা পাঁচখানা বক্সের মধ্যে দাগ দেবে। সেভাবে এখানে দেখো চারটে গাছ আছে, এই চারটে গাছ দেখে তোমরা পাশের ঘরে চারটে দাগ দেবে। তারপরে এই যে ঝুড়ি, তিনটা ঝুড়ি ছবি দেওয়া আছে, পাশে দেখো তিনটে দাগ দেওয়া আছে, এটা আগে থেকেই করে দেওয়া আছে বইতে।
এভাবে তোমরা দাগ দেবে। এবং দেখো দুটো বকের ছবি দেওয়া আছে, এই বকের ছবিটা পাশের ঘরে তোমরা দুটো বকের ছবি, যেহেতু সেই জন্য দুটো বকের ছবির জন্য দাগ দেবে দুটো। এবং একটা ফুলের ছবি দেওয়া আছে, তোমরা এই পাশের ঘরে একটা দাগ দেবে। এইভাবে করে তোমরা এই পাতাটাও কমপ্লিট করে ফেলবে। তাহলে আমরা আজকে 14 আর 15 নাম্বার পাতাটা শেষ করলাম। এর পরের দিন আমরা অন্য একটা পাতা শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও।